দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই মজাদার সিন্নি রেসিপি বরিশালের জনপ্রিয় আমাদের মা খালা চাচিদের হাতের অসাধারণ রেসিপিটা আসছে ঈদ আপনারা রাখতে পারেন। এই ঈদ উপলক্ষে আমি সহজ করে মোটিভেশন করে আর একটু মোটিভেশন করে এই রেসিপিটা করলাম। এখানে দুধ আছে প্রায় 1.5 কেজির মতন, দুধটা জাল দেওয়া দুধ, তারপরে জ্বালা এনেছি। এখানে সাবুদানা দিয়ে দিলাম। সাবুদানা অবশ্যই রেসিপিটার ভিতরে দেবেন, তাহলে খেতেও ভালো লাগবে, অসাধারণ। কিছু কিশমিশ ভিজিয়ে রাখলাম, দুধটা আর একটা বলক দিয়ে নিলাম। সাবুদানাটা সেদ্ধ হয় জানো, আর মিষ্টি দিলে সাবুদানাটা সেদ্ধ হইতে একটু দেরি হয়। এখানে আমি এক পট চাল, পোলার চাল, সেটা সেদ্ধ করে নিচ্ছি প্রেশার কুকারে, একটু তাড়াতাড়ি হবে, মানে নরম করে নিলাম। সাথে লবণ দিয়ে ভালো করে এটারে একটু গলাই নিলাম। রেসিপিটা একদম সহজ হয়ে যাবে সেজন্য। আর দুধের সাথে চাল দিয়েও আপনারা করতে পারেন, কিন্তু এইভাবে একদিন করে দেখেন, এটা কিন্তু খেতে অসাধারণ হয় আর সময়ও খুব কম লাগে। যেহেতু আমাদের দেশে এখন গ্যাসের অবস্থা খুবই খারাপ, গ্যাস খুবই কম পাওয়া যায়, সেই জন্য বলছি। এখানে তেজপাতা, দারচিনি, এলাচ, তিন ধরনের মশলা কিন্তু আমি দিয়ে দিছি। এই মশলাগুলো অবশ্যই ব্যবহার করবেন, তাহলে সিন্নির একটা সুন্দর ফ্লেভার আসবে। অনেকেই দেখি এগুলা মানে ব্যবহার করে না, দুইটা এলাচ দিয়ে হয়ে গেছে সিন্নি রান্না। না, আমাদের বরিশালে এভাবে রান্না করে না, এই যেভাবে আমি করছি সেভাবে। কনডেন্স মিল্ক দিছি, দেখেন পরিমাণ মতো। কনডেন্স মিল্কটা ঘন হয়, দুধ যত দেবেন ততই বেশি টেস্টি হবে। স্বাদ মতন চিনি দেবেন, আমি চিনি দিয়ে দিলাম, কোনো মাপ নাই। ঈদের সময় সিন্নি রানবো, মাপ কিসের? কোনো মাপ নাই, মাপ ছাড়াই আমার মিষ্টি আমার পছন্দ মতন আমি দিয়ে নিয়েছি। আপনারা মিষ্টি কম বেশি হেরফের করে নেবেন, যে কম খান কম দেবেন, যে বেশি খান বেশি দেবেন। তারপরে একটু সুন্দর ফ্লেভারের জন্য একটু কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম, এটা অপশনাল, এটা না দিলেও কিন্তু মজা মজা লাগবে, কিন্তু যদি মনে করেন যে আপনারা দেবেন, দিতে পারেন। এখন বাদাম কিশমিশ দিয়ে আমাদের কিন্তু একদম কত কম সময়ে কিন্তু রান্না শেষ হয়ে গেল। শেষে আমি কিশমিশটা দিয়ে দিলাম, ভিজানো যে কিশমিশটা সেটা দিয়ে এখন কিন্তু নামায় ফেলবো। সেরকমের একটা রেসিপি দেখেন কীভাবে হয়ে গেল তাড়াতাড়ি। এই সিন্নি কিন্তু আমাদের মা খালারা কিন্তু একদম ভোরে উঠে আজানের বেলায় কিন্তু এই সিন্নিটা রান্না করতো। এরকমের মজাদার সিন্নি যদি পেতে হয় অবশ্যই পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন পরবর্তীতে নতুন রেসিপি দেখার জন্য। ধন্যবাদ আপনাদেরকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।